আরজিকর কাণ্ডে উত্তাল গোটা বাংলা, দেশ বিদেশে আছড়ে পড়ছে প্রতিবাদের ঢেউ। ডাক্তারি ছাত্রীর নৃশংস নারকীয় খুন ও ধর্ষণের বিচার চেয়ে পথে নেমেছে সমাজের সর্বস্তরের মানুষ। বিচারের দাবিতে মূলত পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে মহিলারা। ইতিমধ্যেই ঘটনার তদন্তভার গ্রহণ করেছে সিবিআই। মঙ্গলবার সুপ্রিম শুনানির আগে আলিপুরদুয়ার জেলার বারোবিশা এলাকায় ওয়াল প্রিন্টিং এর মাধ্যমে বিচারের দাবিতে সোচ্চার হলো মহিলারা। গত কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার বার্তা দিয়েছেন। তারা ওয়াল প্রিন্টিং এর মাধ্যমে পুজোও চাই বিচারও চাই ছবি এঁকে বার্তা তুলে ধরে জনমানসে।
আর এসে সুস্মিতা, নিচে কি কিছু করবি শাড়িটাতে? করার তো অনেকই ইচ্ছা, তুই দেখ না। হ্যাঁ, মশা আছে, ফ্ল্যাশটা দাও।
চাবিটা কই?
চাবিটা দিয়ে দাও, তোরা তালা মারে না।
টাটা টাটা।
হ্যাঁ, চাবিটা আছে আমাদের কাছে। চাবিটা কোথায় আছে? কারণ পূজা, তোর কাছে চাবি? না তো, আমার ব্যাগে নেই। হ্যাঁ, বন্ধ করবো, কার ব্যাগে আছে?
টাটা।
অজন্তা নাকি কে চার্জিং গেল না? মোবাইলটা যখন আনলি, চাবিটা কোথায় রাখছিস?
আমি তালা শুধু চাবি নিয়ে আসছি।
এটি কোথায় রাখছিস?
কারো ব্যাগে।
আমাকে তো কার ব্যাগে দে। আমার ব্যাগে নাই, আমি বের করবো, তাড়াতাড়ি তালা দিয়ে দিই।
দিদি, অফ করবো।
হ্যাঁ, বলো।
দে আমাকে দে। দাঁড়া, আমি হাতটা মিক্স আপ করবো একটু। দিলে হবে? আমি একটা উল্টা পাশ দিয়ে দিব। দে তো, দে।
হাতের ছবি দিলে না দিদি? দিদি,
থাকলো হয়েছে, এখন চলো।
কালকে করবা?
হবে। লম্বাটাই দে, লম্বাটাই দে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।